গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে ত্রিশ তারিখে তাদের পরীক্ষা আছে। তো তারা হচ্ছে অনেকে জানতে চেয়েছিলেন যে সিভি কিভাবে লিখতে হয়। তো সিভি লেখার সঠিক ফরম্যাট যেটা, সেটা হচ্ছে আমি এখানে লিখে রাখছি। তো আপনাদের পরীক্ষায় সিভি লিখতে আসতে পারে। তো যদি হচ্ছে এরকম সিভিটা লিখতে আসে যে কেরিয়ার উইথ গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংকে হচ্ছে কেরিয়ার করতে হলে আপনি হচ্ছে আসলে কিভাবে একটা সিভি লিখবেন, তো এটা পরীক্ষায় আসতে পারে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা হচ্ছে পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই হচ্ছে এই বিষয়টা ওটা খেয়াল করে যাওয়ার চেষ্টা করবেন। তো সিভি হচ্ছে আপনি যেভাবে লিখবেন, তো এখানে যে ফরম্যাটটা আমি লিখেছি এটা হচ্ছে প্রপার একটা ফরম্যাট, মানে আবেদনপত্র সিভি লিখতে হলে এই জিনিসটা আপনাকে এখানে উল্লেখ করে দিতে হবে। তো এখন হচ্ছে আপনি দেখবো যে এখানে কিভাবে লিখবেন। যে এখানে প্রথমে আমরা লিখবেন যে Gramin Bank commercial bank in the private sector is now looking for young men and womens probationary officer. তারপর দিবেন হচ্ছে কোয়ালিফিকেশন, যে কোয়ালিফিকেশন গুলো হচ্ছে আপনাকে এখানে চাওয়া হয়েছে সেগুলো হচ্ছে আপনি এখানে একটু উল্লেখ করবেন। The candidate should have an M B A, M A, M S C, B B A অথবা বিএ, এগুলো হচ্ছে আপনি দিবেন। আর যদি এখানে সার্কুলারে কোনো সাবজেক্ট উল্লেখ করা সেটা হচ্ছে আপনি দিবেন। যেহেতু আমাদের এখানে এই এখানে কোনো প্রকার সাবজেক্ট উল্লেখ করা নাই এবং কি যে কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এখানে আবেদন করতে পারবে। তো আপনারা হচ্ছে এখানে এটা দেওয়ার পরে degree from any recognised university এটুকু দিয়ে দিবেন। তো তারপরে হচ্ছে আপনারা লিখতে পারেন যে উইথ অল সেকেন্ড ক্লাসেস। আর হচ্ছে এখানে আমি কয়েকটা সাবজেক্ট উল্লেখ করে দিয়েছি। তো এইভাবে হচ্ছে আপনারা এটা এখানে সাজাবেন। সাজানোর পরে তারপরে আপনারা চলে যাবেন এজ, বয়সটা হচ্ছে আপনারা এখানে লিখবেন। সার্কুলার যেভাবে উল্লেখ করেছিল সেটা হচ্ছে not over thirty two years as on May thirty two thousand twenty five, এটা হচ্ছে আপনারা দিবেন। তারপরে হচ্ছে স্যালারিটা দিবেন, স্যালারিটা স্যালারিটা আপনারা এখানে দিবেন। তারপরে তো স্যালারিটা কিন্তু এখানে শিক্ষানবিশ অফিসার পদে যেটাকে প্রফেশনাল সেটার স্যালারিটা কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। তো আপনারা হচ্ছে এখানে এটা বসাবেন। তারপরে হচ্ছে আপনারা এটা দিবেন, এটাতে আপনারা লিখবেন যে interested candidates are requested to send their details C V along with a recent passport সাইজের photographs on or before fifteen July two thousand twenty five to head office Gramin Bank, এতটুকু আপনি লিখবেন। তারপরে হচ্ছে আপনাকে চলে যেতে হবে যে এখানে তারিখ দিতে হবে, যে তারিখে আপনি এটা লিখবেন। তো আমি হচ্ছে এখানে ত্রিশে মে দুই হাজার পঁচিশ এখানে দিয়ে দিচ্ছি। তারপরে আপনারা লিখবেন যে গ্রামীণ ব্যাংক হেড অফিস মিরপুর দুই ঢাকা বারোশো ষোলো বাংলাদেশ, এটা হচ্ছে আপনারা লিখবেন। তারপর হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট আপনাকে এখানে দিতে হবে সিভি লিখতে হলে। তাহলে এখানে আপনারা লিখবেন যে prepare for the post of probationary officer. তারপরে হচ্ছে আপনারা চলে যাবেন, তারপর লিখবেন স্যার, স্যার লেখার পর আপনাকে এইভাবে লিখতে হবে যে with reference to your advertisement published in the Daily Star on twenty five April two thousand twenty five for the post of some probationary officer for your office, এটুকুলো লিখবেন। তারপর লিখবেন যে I want to offer myself as a candidate for the post. তারপর লিখবেন যে my particular are submitted below for your kind of consideration, এতটুকু লিখবেন। তারপর আপনি চলে যাবেন রিজিউমিতে। রিজিউমিতে আসার পরে আপনাকে এখানে এখানে হচ্ছে নাম দিবেন, আপনার নামটা দিবেন। যেমন আমি এখানে মুশফিকুর রহমান দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে father's name, father's name Shah Mohammad Sadi, এইটা আমি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে মাদার্স নেম, মাদার্স নেমটা বেগম হচ্ছে লুৎফর নাহার, এটা আপনি দিবেন। তারপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, আমি যেমন এখানে দিয়েছি পঁচিশ দুই লালবাগ ঢাকা। পার্মানেন্ট অ্যাড্রেস এটাও সেম দিয়েছি। তারপর হচ্ছে ফোন নাম্বার, ফোন নাম্বারটা আপনারা এখানে দিবেন। তারপর হচ্ছে date of birth, date of birth আপনারা এভাবে বসাবেন আপনারা যেটা সেটা। তারপর হচ্ছে আহ স্ট্যাটাসটা দিবেন, হচ্ছে যদি বিবাহিত হয়ে থাকেন সেটা হচ্ছে আপনারা দিবেন, আর যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে হচ্ছে এখানে আনমেরিডটা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে রিলিজিয়ন, মানে হচ্ছে আপনার ধর্ম, ধর্মটা হচ্ছে যার যেটা আছে, ইসলাম থাকলে ইসলাম দিবেন, বৌদ্ধ ধর্ম থাকলে বৌদ্ধ দিবেন, বা হিন্দু থাকলে হিন্দু দিবেন। তারপরে হচ্ছে ন্যাশনালিটি বাংলাদেশ, এতটুকু দিবেন। তারপরে হচ্ছে আপনাকে যে সংযুক্তিটা, তো ঠিক তারপরে হচ্ছে আপনারা এরকম একটা বক্স তৈরি করবেন। বক্স তৈরি করার পরে আপনারা হচ্ছে এখানে লিখবেন যে নেম অফ ডিগ্রি, তারপর বোর্ড অফ ইউনিভার্সিটির রেজাল্ট, আর হচ্ছে পাসিং ইয়ার, এটা হচ্ছে আপনারা দিবেন। তাহলে এখানে হচ্ছে যার যে যোগ্যতা আছে সে সেটা হচ্ছে আপনারা এখানে বসাবেন। যেমন হচ্ছে এখানে আমি হচ্ছে M B A finance, B B A finance, H S C, S S C এটা লিখেছি। তারপর হচ্ছে এখানে ইউনিভার্সিটির নামগুলো দিয়েছি, যেমন ঢাকা ইউনিভার্সিটি। তারপর হচ্ছে বোর্ড হচ্ছে ঢাকা ঢাকা, এটাকে আপনি এইভাবে দেওয়ার পরে রেজাল্ট যা ছিল সেটা হচ্ছে আপনারা এখানে বসাবেন, আর পাসিং ইয়ার গুলা এখানে বসাবেন, কত সালে পাস করছেন সেটা। তারপরে হচ্ছে আপনারা চলে যাবেন যে ল্যাঙ্গুয়েজ স্কিল, ল্যাঙ্গুয়েজ স্কিলটা আসলে আপনার কেমন, বাংলা ইংলিশটা আপনি হচ্ছে কতটুকু দক্ষতার সাথে বলতে পারেন সেটা হচ্ছে আপনারা এখানে একটু লেখার চেষ্টা করবেন। আমি এখানে এই লাইনটা লিখি নাই, তো আপনারা হচ্ছে এটা লিখবেন। তারপর হচ্ছে ইন্টারেস্টেড গুলো কি কি ফেভারিট জিনিস কি কি আছে সেটা হচ্ছে আপনারা এখানে লিখবেন। যেমন হচ্ছে আমি এখানে দিয়েছি সিঙ্গিং, ট্রাভেলিং আর রিডিং, এটা হচ্ছে আপনি দিয়েছেন, তা দিয়েছি। তারপর হচ্ছে রেফারেন্স হিসেবে দুইজন ব্যক্তির নাম দিতে হবে এবং তাদের হচ্ছে আহ কর্ম মানে হচ্ছে তারা কোথায় কর্মরত আছে সেটা হচ্ছে আপনাকে এখানে লিখতে হবে। যেমন হচ্ছে আমি এখানে দিয়েছি মিস্টার রোহিত রাজা, উনি হচ্ছে senior officer Sonali bank Motijheel Dhaka ব্রাঞ্চে, ঠিক আছে। তারপর হচ্ছে আরেকজনটা দিয়েছি আমি, সেটা হচ্ছে সেটা হচ্ছে Enamul Haque, director Keya group of industries Farmgate Dhaka. তারপরে হচ্ছে আপনি এখানে চলে যাবেন শেষের দিকে, এখানে পরে হচ্ছে আপনি শেষের দিকে এখানে এসে এভাবে লিখবেন যে in the above of circumstance I hope that you would be kind of enough to consider my application and appointed me to the power for, এটা হচ্ছে আপনারা একটা দিবেন। দেওয়ার এইভাবে লিখবেন your faithful M D Mushfiqur Rahman, এটা আপনি দিবেন। তারপরে অ্যাটাচমেন্ট হিসেবে আপনাকে যেগুলো সংযুক্ত, যে বিষয়গুলো সংযুক্ত করতে হবে সেটা হচ্ছে attested photocopies of all academic certificate. তারপর হচ্ছে আপনারা অ্যাটাচ করবেন যে অ্যাটাস্টেড ফটোকপিস অল টেস্টিমোনিয়াল, তারপর হচ্ছে টু কপিস অফ পাসপোর্ট সাইজের ফটোগ্রাফস, আর যদি আপনাদের কোনো হচ্ছে অভিজ্ঞতা থাকে সেই অভিজ্ঞতা সনদপত্র এখানে আপনারা দিয়ে দিবেন। তো এই ছিল হচ্ছে এভাবে আপনারা সিভি লিখবেন। গ্রামীণ ব্যাংকের কেরিয়ার করার জন্য কোনো প্রকার সিভি লিখতে আসে তাহলে আপনাদের ঠিক এইভাবে লিখতে হবে। তো আর সর্বশেষে আমি বলবো যে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করেন, তো এটা সংগ্রহ করলে আমাদের সাজেশনে সবকিছু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যেমন হচ্ছে যে ইংলিশ রচনা, তারপর হচ্ছে ফোকাস রাইটিং, বিশ্লেষণমূলক প্রশ্ন, তারপরে পাচ্ছেন হচ্ছে এই যে ট্রান্সলেশন, তারপরে গ্রামীণ ব্যাংক সম্পর্কে যত প্রশ্ন আছে সেগুলা, আহ তারপরে হচ্ছে সাম্প্রতিক বিষয়গুলি সম্পর্কে সকল প্রশ্ন, এবং কি হচ্ছে গণিতের সমাধান, এবং কি আপনার প্রিলিমিনারি শিট, আর সাথে পাচ্ছেন হচ্ছে বিগত বছরের প্রশ্ন। তো এই হচ্ছে আমাদের সাজেশন, চাইলে হচ্ছে আমাদের সাজেশন আপনারা সংগ্রহ করতে পারেন। এর পরবর্তীতে হচ্ছে আমরা কোনো অন্য কোনো বিষয়, অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করবো। আর আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।